আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে এই খালে পুঁটি মাছ মারতে এসেছি। আপনাদেরকে দেখাবো এই শীতের সিজনে কীভাবে পুঁটি মাছ মারে। আর এখানে বড় অল্প, পানিও অল্প, এটা মোটামুটি অনেকেই খালের পাড় দিয়ে পুঁটি মাছ ধরতেছে। পুঁটি মাছ, জিওল মাছ, টাকি মাছ, চ্যাং মাছ যেটা আর কি। হ্যাঁ, বড় ভালো সাইজ। কোন জায়গায়? এসে গায়ে কই দেখি, দেখি কেমন সাইজ। মাত্রই?
হুম।
ভালোই তো, বড় ভালো মোটামুটি। ঠিক আছে। এই জায়গার থেকে কিসে কি কয়, আমি একটা পাইছি মাত্র, কিন্তু বড় মাছটা ধরে তা আপনার লাভ হয়ে গেছে। তাহলে মোটামুটি হচ্ছে যে বড় মাছ নাকি?
হ্যাঁ, বড় মাছ আমি সুন্দর পাইছি, ওইখানে পাইছি প্রতিদিন একটা একটা পাই, দুটো একটা হলেও পাই।
না, আমি ওই বড় খালে একদিন পাইছিলাম মোটামুটি পাঁচটা, আর একদিন পাইছিলাম দুইটা। এই খালে পাইনি। এই খালে সেদিন ওই পরশু দিন আসছিলাম একটু গোটা পুঁটি মাছ মারতে, এই সাড়ে তিনটার দিকে আধা কেজি মতো পুঁটি মাছ মারছিলাম আর কি। কিন্তু আজকে তো বাপ ভালো না, যে বসিয়ে দিয়েছে, আবার এই যে থুয়ে চলে আসলো।
এখন যত দিন যাবে সব চিকন করে মাছ হবে না।
মাছ হবে?
আমি ডুবে গেছে আজকে যায় মাছ ধরা।
হুম, এই জিএল মাছ দেখেন, আবার কাটার দান না দেয়। এখন চলে যাব, আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো মাছ পেয়েছি আমি।
দেখুন, আধা কেজি তো হবেই, আধা কেজির বেশি ছাড়া কম না। অনেক পুঁটি মাছ, অনেক। এর ভিতরে একটা জিএল মাছও আছে, এই যে দেখেন, আধা কেজি মাছ হবে। আপনারা যে কেউ চাইলে এখানে আসতে পারবে মাছ মারতে, খুবই সুন্দর জায়গা।